আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি পুরাতন কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, অনেক পুরাতন। এই দেখেন, এই কিতাবটি দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। কিতাবটি দেখেন তাহলে বুঝতে পারবেন এই কিতাবটি একদম আদি যুগের একটি কিতাব। এই দেখেন, এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে রিভিউ করে দেখাবো, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল কিতাব। আর এই কিতাবগুলো কিন্তু এখন আর পাবেন না, একদম আদি যুগের। এই যে দেখেন, দেখতে পারতেছেন, এই কিতাবগুলোর বয়স কমসে কম 200-300 বছর হয়েছে। একদম পাপড়ের মতন হয়ে গেছে পৃষ্ঠাগুলো। এই যে দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল কিতাব। সব ধরনের কবিরাজি করতে পারবেন এই কিতাবটি হবে। এই দেখেন। আর হ্যাঁ, এই কিতাবগুলো যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513, এই নাম্বারে। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করতে পারেন। এই দেখেন, আমি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। একদম পাপড়ের মতন হয়ে গেছে। দেখেন কত মোটা হয়ে গেছে পৃষ্ঠাগুলো। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন, অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবগুলো। আমার কাছে অনেক পুরাতন পুরাতন কিতাব আছে, যদি আপনারা দেখতে চান তাহলে আমি অবশ্যই দেখাবো। এই যে দেখেন, এগুলো দিয়ে যদি আপনারা কাজ করেন, এই দেখেন, এই যে একটা বিদ্যা হুঙ্কার হায়দারি, এই যে দেখেন এটা হচ্ছে হাক হায়দারি। তারপরে দেখেন SM Haidari, আওয়াজ হায়দারি, সব আছে, যত ধরনের হায়দারি আছে সব ধরনের হায়দারি আছে। অনেক পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যাগুলো আছে। একদম SM জাত, অনেক কিছু আছে, অনেক কিছু এই কিতাবটিতে। সব ধরনের রোগের চিকিৎসা করতে পারবেন এবং কি সব ধরনের কাজ করতে পারবেন। দেখেন আমি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং কি আমি দেখাবো, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যায়, তার জন্য আমি সম্পূর্ণ কিতাব দেখাইতে পারি না। এই যে দেখেন নকশাগুলো দেখেন, এগুলো কাজ আমি অনেক অনেকবার করেছি, অনেক পরীক্ষিত কাজ, এগুলো কোনো একটা কাজ মিস নেই। দেখেই বুঝতে পারতেছেন যে এগুলো থেকে কাজ করা হয়েছে কিনা। যে কটা পুরাতন বই আছে আমি সম্পূর্ণ বইয়েরই ভিডিও বানিয়ে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখেন SM কুল বুজুর্গ, এই ছোট ছোট বিদ্যাগুলো দিয়ে অনেক পাওয়ারফুল পাওয়ারফুল কাজ করতে পারবেন। এই দেখেন, এই দেখেন এগুলোর সব রাইট চিন দেওয়া যেগুলো আছে এগুলো সব সাকসেস, কোনো কাজ মিস নেই।
এই দেখেন, অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। পৃষ্ঠাগুলো উপর থেকে ছিঁড়ে ছিঁড়ে গেছে, তার জন্যেই সম্পূর্ণ কিতাব নাই। উপর থেকে কয়েকটা পৃষ্ঠা এবং কি লাস্টের দিকে থেকে কয়েকটা পৃষ্ঠা এগুলো উঠে গেছে। এই দেখেন, এই কাজগুলো কিন্তু হয়, এগুলো সব কাজই হয়। কিতাবটা উপর দিকে দৃশ্য দেখাই, এই যে দেখেন, এই যে এরকম হবে, এই যে দেখেন। আর পিছনের সাইডে যদি আমি দেখাই, এই দেখেন সাইড দিয়ে আমি ব্ল্যাক টিপ মেরে দিয়েছি, কারণ উঠে উঠে যাচ্ছে, সব ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। এই যে দেখেন, আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের কাজে আসে। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি আবারও, 7002067513, এই নাম্বারে যে কোনো ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইলের জন্য, ঠিক আছে। এই দেখেন, এই কিতাবগুলো এখনও পিডিএফ ফাইল করা হয়নি, যদি সে কারোর লাগে তাহলে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।